পরশ্রীকাতরতা, ষড়রিপুর ষষ্ঠ রিপু। নিশ্চয়ই রহস্য কিছু তো আছে। হঠাৎ এমন ফল ধরবে গাছে, হয় নাকি? তুমি একদম গা করছো না, ভাবছো এসব ইয়ার্কি। তো কারুর যদি কিছু ভালো হয় কি সমস্যা? এটাই সমস্যা যে তুমি কিছু বুঝতে পারো না। ওটা তো আমাদেরও হতে পারতো, সেটা বোঝো না কেন? আমাদের কম কি আছে? খুঁজে দেখো তো কি আছে তোমার কাছে। কত মানুষের কত কি হয়ে গেল, আমার সেই গতর পুড়িয়েই জীবন কাটলো, সেসব কি তোমার চোখে পড়ে? আহা, ঝাড়ের বাঁশ থাকতে দাও না ঝাড়ে, তোমার কি সব বাঁশ মনে হয়? দুনিয়ার যা কিছু ভালো আমাদের জন্য নয়, পরের হলেই ভালো আর আমাদের হলেই বাঁশ। তোমার একই গল্প 12 মাস শুনতে শুনতে কান পচে গেল। জানি জানি এবার তুমি কি বলবে, তার চেয়ে চুপ করে গেল। আসলে মুরদ নেই কোনো, সেটা বলতে এত ভয় কিসের? পাতি ভুঁড়ির মধ্য চল্লিশের, সে আর কি দিয়ে কি করবে? জানি এ জনম দেখে দেখেই যাবে। আচ্ছা, ওটা যদি তোমার হতো তাহলে কি এসব দেখা দেখি বন্ধ থাকতো? একটা প্রশান্তির পরিতৃপ্তির জীবন হয়ে যেতাম আমরা। তোমার যোগ্য পাত্র হতো আজকের এই আদ্দামরা। আমি অত কিছু জানি না বাপু, শুধু জানি আমি ভালো নেই। তার মানে এই অসুখই চিরন্তন, আর চিরন্তন এই খেই খেই।